নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমি ময়দা নিয়ে আজকে আমি এগরোল বানাবো। এগরোল বানানোর জন্য আমি ময়দা নিয়েছি আড়াইশো গ্রাম, লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী। এবার চিনি নিয়ে নিয়েছি আমি এক চা চামচের মতো। সবগুলো আর রাইস ব্র্যান তেল নিয়েছি আমি দু চা চামচের মতো। আপনারা চাইলে আরও একটু বেশি তেল নিতে পারেন, নিয়ে ময়ানটা দিতে পারেন। সমস্ত শুকনো উপকরণগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যখন মিশে যাবে তখন এটা একটা দলা পাকিয়ে যাবে। এবার দলা পাকিয়ে গেলে আমি এর মধ্যে দুধ দিয়ে ভালো করে মেখে নেব। দুধ দিয়ে যখন খুব ভালোভাবে মেখে নেব তখন একটা ডো মতো তৈরি হবে। এটা আস্তে আস্তে মেখে নিতে হবে এবং ডো তৈরি হয়ে যাবে। দেখুন, আস্তে আস্তে আমি হাত দিয়েই মেখে নিচ্ছি, কারণ দুধটা আমার বেশি গরম ছিল না, উষ্ণ গরম ছিল, তাই আমি আস্তে আস্তে এটাকে মেখে নিচ্ছি। আস্তে আস্তে যখন মেখে নেব, মেখে নেওয়ার পর একটা ডো তৈরি হয়ে যাবে এবং ডো তৈরি হয়ে গেলে এটাকে আমি আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। চাপা দিয়ে রেখে দিলাম। আধ ঘন্টা পরে আমি এর ঢাকাটা খুলব এবং এটাকে আমি আবারও কিছুটা মুথে নেব। আবারও কিছুটা যখন মুথে নেব, মুথে নেওয়ার পর আমি এর কতগুলো লেচি বানাবো। কতগুলো লেচি বানিয়ে নেব হাতের সাহায্যে। লেচিটা যখন বানানো হয়ে যাবে তখন আমি রুটিটা বেলে নেব। রুটিগুলো আমি আস্তে আস্তে করে বেলে নেব। আমি আটা দিয়েই বেলে নিয়েছি। আটা দিয়ে বেললেই খুব ভালো বেলা হয়, চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। এটা ভালো করে বেলে নিয়ে একটু গোল করে নেব, গোল শেপ দিয়ে দেব, একদম গোল গোল হয়ে যাবে। দেখুন, রুটিটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, বেলা হয়ে গেছে, বেলা হয়ে গেছে। অন্যগুলোও আমি ভালো করে বেলে নিয়েছি। সব রুটিগুলো আমি এইভাবে এক এক করে বেলে নেব। এক এক করে বেলে নিলাম। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান আমি বসাবো। একটা চাটু বসিয়ে চাটুর মধ্যে আমি রুটিগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট করে সেঁকে নেব। সব রুটিগুলো আমি এপিট ওপিট করে সেঁকে নেব। প্রথমে রুটিগুলো সব সেঁকে নেব। রুটিগুলো সেঁকে নেওয়া হয়ে গেলে আমি এই রুটিগুলোকে তেল দিয়ে ভালো করে ভেজে নেব।
রুটিগুলো যখন এপিট ওপিট ভালো করে সেঁকা হয়ে যাবে তখন আমি ভালো করে এবার এর উপর থেকে একটু তেল ছড়াতে শুরু করব। দেখুন, এখন আমি দিইনি, এবার দেবো। ভালো করে এটাকে আগে সেঁকে নিই রুটিগুলোকে। রুটিগুলো কী দারুণ হয়ে ফুলেছে দেখুন। এবার উপর থেকে আমি তেল ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে রোল রোলের পরোটাটা আমি করে নেব। খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে, খুব ভালো করে এটা ভাজা করে নেব।
রুটিগুলো সব রেডি হয়ে গেছে। আরও একটা এইরকমভাবে তেল দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে আমি সবগুলোকে দেখুন সব রুটিগুলোকে আগে ভেজে নেব।
সমস্ত রুটিগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল দেব। তেল দিয়ে তেলটাকে ভালো করে চারিপাশে ঘুরিয়ে নেব। এবার একটা ডিম ফেটে নেব নুন দিয়ে। ডিমটা দিয়ে ডিমটাকেও ভালো করে ফ্রাই প্যানটাকে পুরো ঘুরিয়ে নেব, যাতে গোল রুটির শেপ হয়ে যায় ডিমটাও। উপর থেকে আমি যে রুটিগুলো ভেজে রেখেছিলাম সেই রুটিটা আমি এর মধ্যে দিয়ে দেব। রুটিটা যখনই দিয়ে দেবো কিছুক্ষণ ওয়েট করব, কিছুক্ষণ পরে দেখব দুটোই ফুলে উঠেছে, খুব সুন্দরভাবে শেপ নিয়ে নিয়েছে। দেখুন রুটি ভাজা আমার হয়ে গেছে। এরকমভাবে এক এক করে সমস্ত রুটি আমি ভেজে নেব। সমস্তগুলো এইভাবেই একই সেম পদ্ধতিতে আমি ভেজে নেব।
আরও একটা
একইভাবে দেব, দিয়ে উপর থেকে রুটিটা দিয়ে আমি একটুখানি ভাজা করে নামিয়ে নেব। কিছুক্ষণ পরে দেখবেন যখন হয়ে গেছে নামিয়ে নেব। সব রোলের ডিম দিয়ে রুটিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি রোলের শেপ দেব। একটা আমি পেপার নিয়েছি, পেপারের ওপর রুটির ডিমে ভাজাটা দেবো। কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম লম্বা লম্বা করে। এবার পেঁয়াজটা লম্বা করে কিছুটা কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। কিছুটা শশাও কুচিয়েছিলাম লম্বা করে, সেই শশাগুলোও আমি দিয়ে দেবো উপর থেকে। শশাগুলো দেওয়ার পর কাঁচা লঙ্কা কুচিয়েছিলাম, কাঁচা লঙ্কাও দেবো অল্প অল্প করে। যে যেরকম ঝাল খান আপনারা সেই অনুযায়ী দেবেন। লবণ দেবেন স্বাদ অনুযায়ী, গোলমরিচ দিয়ে দেবেন এবং উপর থেকে ছড়িয়ে। এবারে টমেটো সস দিয়ে দেবো উপর থেকে কিছুটা পরিমাণ। সয়া সস, এটা সরি এটা সয়া সস নয়, চিলি সস। চিলি সস আমি দিয়ে দিচ্ছি উপর থেকে। দিয়ে এবার এটাকে কিভাবে রোল করবেন সেটা দেখুন, এইভাবেও করতে পারেন। আর এছাড়াও আরও একটা পদ্ধতি আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তবে এই পদ্ধতির থেকে ওইভাবে মুড়লে বেশি আরও সুন্দর হয়, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এই আরও একটা করেছি, এটা লঙ্কা ছাড়া করেছি। এটা ওইভাবে না মুড়ে এটা এইভাবে মুড়ে নেবেন। উল্টে দিলে তাহলে রোলেরটা খুলে আসবে না, রোলটা খুলে আসবে না, খুব ভালোভাবে হয়ে যাবে। হয়ে গেছে, একদম রোল মোড়া হয়ে গেছে, খুব সুন্দরভাবেই হয়ে গেছে। এগ রোল আমার রেডি হয়ে গেছে। আপনারাও চাইলে বাড়িতে সহজেই এইভাবে এগ রোল বানিয়ে নিতে পারেন। খুব ঝটপট হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়, আর দোকানের থেকে অনেক বেশি হেলদি হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।